যে লাগেজের ভিতরে যদি দুইটা আইফোন থাক, দুইটা স্যামসাং এর ফোন থাক, ওইটা কেটে সুন্দরভাবে ওইটা বের করে বা ওর ভিতর থেকে ভালো একটা অ্যাপেলের ল্যাপটপ ল্যাপটপ থাক, ওইটা কেটে কিভাবে বের করে নিয়ে আসা লাগে সেটা কিন্তু এরা বুঝতে পারবে। কিন্তু বিমানের যে ত্রুটিগুলা সেটা কিন্তু এরা ধরতে পারতেছে না, এইটা ধরতে পারতেছে না স্ক্যানারে। অথচ স্ক্যানারে কোনটায় কি ল্যাপটপ আছে সেটা কেটে কিভাবে বের করা যায় সেটা হচ্ছে। উত্তরার মাইলস্টোনে আজকে মেবি দুপুরের পরপরই সময় একটা বিমান বিধ্বস্ত হয়, আর সেখানে প্রচুর পরিমাণ শিক্ষার্থী নিহত হয়। আর শিক্ষার্থীদের মধ্যে দেখলাম যে কিছু কিছু মানুষের শরীর থেকে চামড়া, মানে গায়ের যে চামড়াটা মানে উঠে যাচ্ছে, মানে সরাসরি ক্যামেরাতে দেখা যাচ্ছে, মানে এত পরিমাণ বাজে অবস্থা। ভাই এগুলা দেখলে আসলে ভাল লাগে না, মানে নিজের কাছে কেমন লাগে। ওই পরিবেশে সাপোজ মনে করেন আপনি পড়ছেন, বা আপনি বিমানে ওঠার মতন টাকা নাই, ওই ওই স্কুল বা কলেজে আপনার বাচ্চারা পড়তেছে, ওই বিমান এসে আপনার বাচ্চার উপর আশ্রয় পড়লো, কেমন লাগবে তখন? আসলে এই বিমানের ত্রুটিগুলা খুঁজে বের করার কি মানে কারিগরের কি অভাব? বাংলাদেশে তো প্রায় শুনি যে বিমান বিধ্বস্ত হচ্ছে, তাহলে এই ত্রুটিগুলা ধরতেছে না কেন? কি সমস্যা? ও আর একটা বিষয়, আপনি বিমান বিধ্বস্ত হচ্ছে, বিমানের ত্রুটি ধরতে পারতেছে না, কিন্তু বিদেশ থেকে একটা লোক আসুক, ওই কি বলে ওইটারে, ওদের ব্যাগ আছে না, লাগেজ, যে লাগেজের ভিতরে যদি দুইটা আইফোন থাক, দুইটা স্যামসাং এর ফোন থাক, ওইটা কেটে সুন্দরভাবে ওইটা বের করে বা ওর ভিতর থেকে ভালো একটা অ্যাপেলের ল্যাপটপ ল্যাপটপ থাক, ওইটা কেটে কিভাবে বের করে নিয়ে আসা লাগে সেটা কিন্তু এরা বুঝতে পারবে। কিন্তু বিমানের যে ত্রুটিগুলা সেটা কিন্তু এরা ধরতে পারতেছে না, এইটা ধরতে পারতেছে না স্ক্যানারে। অথচ স্ক্যানারে কোনটায় কি ল্যাপটপ আছে সেটা কেটে কিভাবে বের করা যায় সেটা হচ্ছে। তো এটা কিন্তু আমি কিন্তু আমার মন গড়া কথা বলতেছি না, প্রায় সময় ভিডিও দেখি। কিছুদিন আগেও একটা লোক দেখলাম যে কান্নাকাটি করতেছে, সারা জীবন ধরে যে যত যা উপার্জন করছে সব ওই ব্যাগের ভিতরে, ওই ব্যাগ কেটে, আরে ভাই তার যদি ওপেন থাকতো তাইলে বুঝতাম বিমানবন্দরের ভিতর থেকে লাগেজের চেন ব্যাগ কেটে ভাই মালামাল বের করে নাই কিভাবে। আর আপনার বিমান বিধ্বস্ত হচ্ছে, এই কারণে বিমান বিধ্বস্ত হচ্ছে, বিমানের এই ত্রুটি আছে, এইগুলা দেখার সময় নাই, এইগুলো আপনারা দেখতেছেন না।
মানে বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমাদের সবারই অধিকার বা দাবি, ভাই এটা তো আপনার স্কুলের পরে পড়ছে, স্কুলের বাচ্চারা নিহত হয়েছে, নিহত হয়েছে কতগুলা জানি না, কিন্তু আহত দেখলাম প্রচুর আকারে। ওই বিমানটা তো আইসে, ওই বিমানটা তো আমার দোকানের পরে এসে পড়তে পারে, বা আমার কপালের পরে এসে পড়তে পারে, আমার মাথার উপরে এসে পড়তে পারে, পারে না? তো আপনি এই ত্রুটিযুক্ত বিমানগুলা আকাশে উঠতে দিচ্ছেন কেন? এগুলা ব্যান করেন, এগুলা নিষিদ্ধ করেন। আর আরেকটা বিষয়, বাংলাদেশের আমি এখন পর্যন্ত জানি যে বাংলাদেশের একমাত্র বিমান প্রশিক্ষণ কেন্দ্র যশোর, উত্তরায় উঠতেছে বিমান প্রশিক্ষণ বিমান। হইতে পারে যে যশোর থেকে উড়ে তারা কি বলে উত্তরাতে গেছে, বা ঢাকা থেকে উড়ে উত্তরাতে গেছে, কিন্তু কথা হলো যদি প্রশিক্ষণ বিমান হয়ে থাকে তাহলে ঢাকা থেকে উড়ে আপনার উত্তরাতে কেন যাবে, বা ঢাকার ভিতরে কেন উঠবে প্রশিক্ষণ বিমান? শহরের মধ্যে প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ কেন্দ্র আছে যশোর, যশোর এরিয়াতে উড়ুক, বা যশোর এরিয়ার যেসব ফাঁকা বিল মাঠ আছে সেই সব জায়গায় উড়ে তাদের প্রশিক্ষণ দিক। নাকি মানে আমি কি ভুল কিছু বললাম নাকি? আমাদের তো আসলে ক্ষুদ্র মস্তিষ্ক, আমাদের মস্তিষ্কে এত কিছু আসে না। তারপরে যতটুক যা বুঝি যে বাঙালি মাইরে খাইতে অভ্যস্ত। আজকে একটা লোকের কি বলে আপনার লাকেজ কেটে তা সারা জীবন ধরে যত সম্পদ অর্জন করছে সেই টাকা, সেই মোবাইল, সেই ল্যাপটপ লুট করতেছে বিমানবন্দর থেকে। সেই লোকের কান্না দেখলে ভাই আপনার কান্না আসবে, কিভাবে সম্ভব? এইগুলা হচ্ছে, কিন্তু বিমানের ত্রুটিগুলো আপনারা কেন ধরতেছেন না ভাই?